Hello everyone, welcome back to my new another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ফোন এসেছিলো, একটা পার্সেল আসবে, বেশ কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি, কারণ রিসেন্টলি আমরা একটা জায়গায় যাবো এই জন্য। তো জানি না এখন ফোন করলো, বাট আসেনি এখনও, দেখি কখন ডেলিভারি বয় আসে।
হ্যাঁ, আমারটা আসেনি।
তোমরা তো দেখলে দুটো পার্সেল এসছিলো, তো মাম্মা তো বোতলটা পেয়ে খুবই হ্যাপি। ওর স্কুলে বোতলটা খারাপ হয়ে গেছিলো, তার সঙ্গে আমরা এবার যেহেতু ঘুরতে যাবো একটা ভালো বোতলের দরকার, তাই ওর জন্য একটা ভালো বোতল কিনলাম। আর আমার একটা ব্ল্যাক কালারের ব্যাগ নিলাম, ওই ব্যাগগুলো এখন দেখছি খুব উঠেছে, তো সেই জন্যই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো আজকে ডেলিভারি হলো। আমি এবার একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিচে এলাম রান্না বসাতে। কয়েকটা ভিডিও ছিল সেগুলোই করছিলাম এতক্ষণ ধরে, তাই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। সেই ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি আমার Beauty Highlighting চ্যানেলে দেখতে পাবে। যেহেতু এবার পুজো আসছে, তো পুজোর আগে একটা সঠিক স্কিন কেয়ার আমাদের খুবই দরকার। তো সেই ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার Beauty Highlighting চ্যানেলটাকে ফলো করতে একদম ভুলো না। ওখানে ব্যাক টু ব্যাক বিভিন্ন ধরনের আমি পুজো স্পেশাল রিলেটেড ভিডিও নিয়ে আসবো, স্কিন হেয়ার সমস্ত কিছু নিয়ে। যাই হোক চলো, আমি একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে মাম্মার জিমনাস্টিক আছে, বাট মেঘের অবস্থা প্রচণ্ড খারাপ, জানি না বৃষ্টি হবে কি না। আজকে 5টা থেকে ওর জিমনাস্টিক ক্লাস আছে, তোকে নিয়ে যাব, কিন্তু দেখি এখন কি হয়। সমানে মেঘ ডাকছে, সমানে। রান্নাবান্না মোটামুটি হয়েই গেছে, শুধু মাছটা করব, দিয়ে মাম্মাকে আগেই ভাত খাইয়ে শুয়ে দেবো, কারণ বললাম যে ও সেই সকালে স্কুল গেছিলো, 7:30টার সময় উঠেছে। এবার ধরো একটু না ঘুমালে ও জিমনাস্টিক ক্লাসে যেতে পারবে না। আর আজকে এত মেঘ করেছে, আজকে বলছে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। আমি একটুখানি বাইরে এসে দাঁড়ালাম, চলো আর দাঁড়ালে হবে না, এবার তাড়াতাড়ি রান্নাগুলোকে বসাই, কারণ রান্না না বসালে মাম্মাকে খাওয়াতে পারবো না। আর আমিও আজকে সকাল থেকে সেরকমভাবে কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ অনেক কটা ভিডিও আমি একসাথে রেডি করছিলাম। যেহেতু কয়েকদিন থাকবো না, তাই আগে আগে সমস্ত কাজগুলো আমাকে রেডি করে রাখতে হবে, এই জন্য ব্যাক টু ব্যাক 2-3টে ভিডিও করে রাখলাম, পরে এডিটিংয়ের কাজগুলো করবো। এখন এই কোটোর মধ্যে মাছ আছে, আগের দিন মাছ আনা হয়েছিল, আমি অবশ্য নিয়ে এসেছিলাম মাছটা। এই যে একটা ছোট সাইজের ইলিশ মাছ আছে, এটা আজকে আমার জন্য করে নেব। আর এখানে বড় বড় কাতলা মাছ আছে, এই দেখো একদম পুরো বরফ হয়ে আছে, জমে গেছে, একটু জল দিতে হবে। তো এখানে কাতলা মাছ মাম্মার আর তোমাদের দাদার জন্য দুটো ভেজে দেব। তবে চলো এটা একটুখানি ভালো করে ধুয়ে নিই, দেখছো কীরকম একদম জমে গেছে, শক্ত হয়ে বরফ হয়ে গেছে একবারে।
আগের দিনে এই কাতলা মাছটার সাথে একটা ছোটো সাইজের দেখো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, একদম ছোটো, মানে কোনো খান টান কিচ্ছু বেরোয়নি, সেটাই আমি একটুখানি ভেজে নিচ্ছি। আমার আসলে ইলিশ মাছ খেতে না খুব ভালো লাগে, সেটা যতটুকুনি হোক না কেন। তাই ইলিশ মাছটা আজকে ভাজবো, ইলিশ মাছটা দিয়ে ভাত খেয়ে নেবো। একটা লেজা, একটা শুধু দেখো মাথা হয়েছে, আর কোনো খান বেরোয়নি, একদম ছোটো সাইজের ইলিশ মাছ। আর দামও এটা খুব বেশি নেয়নি। তাই দেখো লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তোমাদের দাদা আর মাম্মা খুব একটা ইলিশ মাছ পছন্দ করে না, যেহেতু কাঁটা বেশি তাই মাম্মাকে দিই না আমি। আর তোমাদের দাদা আবার কাঁটার জন্যই খেতে চায় না, ও আসলে একটু বড় মাছ বেশি পছন্দ করে। তাই দেখো ওদের জন্য একটা পেটি আর খান রেখেছি। চলো এটা কি এবার ভেজে দিই। প্রত্যেক দিন কি রান্না করব কি খাবো কিছুই বুঝতে পারি না, আর ফ্রিজে মাছটা থাকলে অসুবিধা হয় না, যা হোক একটা করে খেয়ে নেওয়া যায়। আর আজকে রান্না বলতে হয়েছে একটুখানি ভেন্ডি আর তার সঙ্গে সয়াবিন। সয়াবিন অবশ্য মাম্মা খেতে একটু ভালোবাসে, তাই সয়াবিনটা আজকে হয়েছে। আর ওর জন্য গরম গরম মাছ ভেজে দিচ্ছি, তা না হলে কি করতে হতো, আলু দিয়ে একটা মাছের ঝোল করতে হতো। যখন তরকারি হয়েছে তখন আর এক্সট্রা করে কিছু করার দরকার নেই, শুধু মাছটা গরম গরম ভাজলেই হয়ে যায়। এই দেখছো আবারও টিপ টিপ করে বৃষ্টি নেমেছে। আজকে অবশ্য সকাল থেকে 3-4 বার এইভাবে হলো বৃষ্টিটা। মাম্মা স্কুল থেকে আসার পরও দেখছিলাম একবার জোরে জল এলো, আবার থামলো খানিকক্ষণ, আবার দেখছি পড়ছে। পড়ুক বৃষ্টি, একটু বৃষ্টি পড়লে কি হয় ওয়েদারটা ঠান্ডা থাকে, তা নাহলে যা রোদ, কে বলবেই যে এটা বর্ষাকাল। আগের দিন তো এত রোদ ছিল যে মানে বলার কথা নেই। তারপর দেখছি আবার বিকেল দিকে অন্ধকার করে এসে জল নামলো, তাও জল সেরকমভাবে হয়নি, খানিকক্ষণ হলো দিয়ে আবার কমে গেছে। একটু বৃষ্টি হলে বর্ষাকালে দেখবে ভালোই লাগে। চলো মাম্মার মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই দেখো আমার থালাটাও সাজিয়ে নিয়েছি, একটু ভাত নিয়েছি, ভেন্ডি, গোটা কয়েক সয়াবিন আর মাছ নিয়েছি। দেখছো কেমন কালো অন্ধকার করে মেঘ করে এসছে, টিপ টিপ করে অবশ্য বৃষ্টি পড়ছে, এখনই মনে হচ্ছে ঝেঁপে জল নামবে। আজকে বৃষ্টিতেই তোমাদের দাদা বললো যে চলো সন্ধেবেলায় কাজকর্ম সেরে নাও, একটুখানি বেরোবো, বাইরে খাওয়া দাওয়া করবো। কোথাও যে একটু ঘুরতে যাবো তার আর উপায় নেই, এই বর্ষাকালে মানে ঘোরা যায়ই না। যেদিন কি ভাববো যে একটুখানি বাইরে বেরোবো, ঘুরবো, খাবো, সেই দিনকেই বৃষ্টি শুরু। আজকেও তাই, সন্ধ্যা থেকে সমানে বৃষ্টি পড়ছে। যখন বেরোলাম তখন ঠিক ছিল, রাস্তায় বেরিয়ে দেখছি আবার টিপটিপ করে জল পড়ছে। যাই হোক ছাতাটা সাথে করে নিয়ে এসেছি। এই যে দেখো তোমাদের দাদা বসে বসে গেম খেলছে, মাম্মা বসে আছে, মাম্মার খুব খিদে পেয়েছে, তার জন্য তাড়াতাড়ি এসেই আগে অর্ডারটা করে দিয়েছি। এই রেস্টুরেন্টে আমরা ম্যাক্সিমাম টাইম আসি এখন। এটা একটা সাউথ ইন্ডিয়ান বা একটা নিরামিষ রেস্টুরেন্ট বলতে পারো। এখানে আমি সেরকমভাবে কিছু পাওয়া যায় না, কিন্তু হ্যাঁ খাবারের কোয়ালিটি খুবই ভালো, ভীষণ টেস্টি। এই যে আমার জন্য অর্ডার করেছিলাম দই বড়া। আমার অবশ্য দই বড়া খেতে খুব ভালো লাগে। আগেও আমি অনেক জায়গায় দই বড়া খেয়েছি, কিন্তু হ্যাঁ এই রেস্টুরেন্টটার দই বড়াটা একটু অন্যরকমই টেস্ট, মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য খেতে আমার আরও ভালো লাগে। এর মধ্যে দুটো আছে বড়া, একটা আমি খাবো, একটা তোমাদের দাদা খাবে, দুজনে শেয়ার করে আমরা খাবো। আমরা যাইনি, দুজনে শেয়ার করেই খাই। এই যে দেখো একটা বড় সাইজের দোসা অর্ডার করেছি, এটা অবশ্য ফুললি আমার জন্য। আমার ওই ক্রিসপি ক্রিসপি ধোসা খেতে খুব ভালো লাগে। এর মধ্যে কোনো টাফিংস দেওয়া নেই, মানে আলু বলো বা পনিরের যে ভেতরে টাফিংস থাকে সে সমস্ত কিচ্ছু নেই, একদম প্লেন ধোসা। এই যে চাটনিগুলো আর সাম্বার থাকে না, সেটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। এটা খেলেই মোটামুটি আজকে মনে হচ্ছে আমার মানে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। দেখছো কতটা বড়, ভীষণই ক্রিসপি, তার জন্য খেতে আরও বেশি টেস্টি লাগে ওই চাটনিগুলো দিয়ে খেতে। আর এখানে দেখো মাম্মার জন্য অর্ডার করেছি চাউমিন, হাক্কা চাউমিন। তো মাম্মা চাউমিনটা খাবে আর তোমাদের দাদা একটু খাবে। যেহেতু এখানে কোনো কিছু হাফ অর্ডার দেওয়া যায় না, ফুল প্লেট, তাই ফুল প্লেটই চাউমিন অর্ডার দেওয়া হয়েছে। মাম্মা হাফ খাবে, তোমাদের দাদা হাফ খেয়ে নেবে। আমি অবশ্য আজকে চাউমিন খাবো না, আমার চাউমিন খাওয়ার আজকে একদমই ইচ্ছে নেই। আমার ধোসা পেলে আর কিছুই লাগে না, স্পেশালি ধোসাটা আমি খুব ভালোবাসি, তার সঙ্গে দই বড়াটা আছে। চলো খাওয়াটা কমপ্লিট করি। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জানি না বাড়ি কী করে ফিরবো। অবশ্য এই রেস্টুরেন্টটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, সেরকম হলে হাঁটতে হাঁটতে চলে যাব। আগে তো খাওয়াটা হোক, তাই না? মাঝের মধ্যে এরকমভাবে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে বলো? ওই একঘেয়েমি ডায়েট করে করে আমরা বোর হয়ে গেছি, তাই ভাবলাম যে চলো এখন মস্তি করে খাওয়া দাওয়া করা যাক। কয়েকদিন পরই আমরা ঘুরতে যাব, তাই খাওয়া দাওয়া করলে কোনো কিছু প্রবলেম নেই। তারপর আবার পুজো আসছে, আর জানোই বাঙালিদের পুজো মানে তো খাওয়া দাওয়া চলবে এখন টানা। এই যে আমার মাম্মাও দেখো খাওয়া শুরু করে দিয়েছে, চাউমিন খাচ্ছে। এখানকার চাউমিনটা না খুব স্পাইসি নয়, তার জন্য ও খেতে আরোই ভালোবাসে। আর খিদে পেয়েছে, খিদে পেলে মানুষ কী না খাবে বলো, তাই খিদে পেয়েছে বলে আরোই খাচ্ছে। সমানে আমাকে বায়না করছিল, মা খিদে পেয়েছে কখন দেবে? আমি বললাম দাঁড়া, হোক, হলে ঠিক দিয়ে যাবে। ও সে মানে রেস্টুরেন্টে আসা থেকেও তর সয় না। আর এই যে দেখো আমি খাচ্ছি দোসাটা, এতটাই ক্রিস্পি দেখে বুঝতেই পারছো। আর এই চাটনিগুলো দেয়, এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। কত খাবার অর্ডার দিয়েছিলাম দেখো, সব কমপ্লিট খাওয়া দাওয়া। এবার চলো বাড়ি যাই, তোমরা সাবস্ক্রাইব করতে ভুল।